জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে।
তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি দুর্গাপুর শহরে আসার আগেই দুই কারখানায় শ্রমিক নেতাদের বিরুদ্ধে পোস্টার, কটাক্ষ বিজেপির, শুরু রাজনৈতিক তরজা। শ্রমিকদের অভিযোগ শুনতে হোয়াটসঅ্যাপ নাম্বার টাঙালো তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আর রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরে আসার আগেই সকালে দুই কারখানার তৃণমূল শ্রমিক নেতাদের বিরুদ্ধে পোস্টার, বিতর্কের মুখে তৃণমূল শ্রমিক সংগঠন। বুধবার সকালে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড প্রশাসনিক ভবনের মূল গেটের বাইরে তৃণমূলের দুই প্রাক্তন শ্রমিক নেতা উজ্জ্বল দাস ও আলোময় ঘরুইয়ের বিরুদ্ধে পোস্টার পড়ে। অন্যদিকে এরপরে দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায় নিয়োগ দুর্নীতির পোস্টার পড়ল। সেই পোস্টারে দেখা যাচ্ছে প্রশাসক মণ্ডলীর সদস্য তথা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দীপঙ্কর লাহা এবং নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা সমীর সিং একজনের হাতে গেট পাস তুলে দিচ্ছে। আর সেই পোস্টারে সেই ছবি দিয়েই নিচে লেখা রয়েছে, এএসপির গেট পাস তুলে দেওয়া হচ্ছে বোল্ডার মাফিয়া দীপক চৌধুরীর হাতে। এদিন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দুর্গাপুর শ্রমিকদের অভিযোগে জানানোর ফোন নাম্বার সম্বলিত ব্যানার কারখানার গেটে লাগাতে আসেন। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। ডিএসপি, এএসপি ও দুর্গাপুর নগর নিগমের সামনে অভিযোগের নম্বর সম্বলিত ব্যানার টাঙানো হয়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পোস্টার প্রসঙ্গে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান, গোটা বিষয়ের খোঁজ নেবেন। কটাক্ষে বিজেপি। দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, ওই যে সিংবাবু আছেন তিনি বোল্ডার মাফিয়া, তিনি কারখানায় লোক ঢোকান।
গ্রেপ্তারও হয়নি।
আগে তো বলেছি গ্রেপ্তার হবে না, নাটক ছাড়া কিছু নয়। যারা পুরনো বাদ গেছে গেছে, নতুনরা প্রশ্ন করছে যে আমাদের যে নিয়ে আসা হলো, এখন যে চাকরি ঢোকানো হচ্ছে, কারা ঢোকাচ্ছেন, সেই ব্যক্তি কারা, সিংবাবু সে কোথায়, সে লোহা মাফিয়া, সে বোল্ডার মাফিয়া, সে লোক ঢোকাচ্ছে, নতুনরা জানতে চায়।
আজকেও পোস্টার পড়েছে বোল্ডার মাফিয়াদের নিয়ে।
দুর্গাপুর এএসপি।
হ্যাঁ, আগে বলেছি তারা জানতে চায় বলেই তাই এফআইআর করেছিলেন। আমি সেদিন বলেছিলাম যে কেউ অ্যারেস্ট হবে না, কেউ গ্রেপ্তার হবে না, কারণ ওই যে রাজু এই যে সিংবাবু আছেন, ওই সিংবাবু তৃণমূলের খাস লোক, তিনি কখনো বোল্ডার চালান, কখনো কেটে কেটে গেটের মানে কারখানার মাল চুরি করেন, কখনো বালি চালান, কখনো তোলা তোলেন, কখনো চাকরি লোক ঢোকান, পরে পয়সা নেয়। তাই তারা নতুন জানতে চায় যে আমাদের মূল্য কোথায়।
আমরা নতুন লোকের কমিটিতে এলাম, না জানি কেন লোক ঢোকানো হচ্ছে। তাই আইওয়াশ করার জন্য ঋতব্রতবাবু এবং আমাদের বিধায়কবাবু এফআইআর করেছিলেন।
পাল্টা তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, আমার কাছে একাধিক অভিযোগ যাচ্ছে, আমাদের প্রকাশিত হোয়াটসঅ্যাপ নাম্বারেও একের পর এক অভিযোগ জমা পড়ছে। আমরা দুজনের নামে এফআইআর দায়ের করেছি, পুলিশ তদন্ত করছে, নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।
মানে আমি যেহেতু সবে এসেছি, এখানে দিয়ে প্রোগ্রামটা আমাদের শুরু হলো, তো আমরা নিশ্চয়ই খোঁজ খবর নেবো। পোস্টার যদি পড়ে থাকে, কেউ না কেউ তো পোস্টার লাগিয়েছেন, তো সেটা সম্পর্কে খোঁজ নিতে হবে। আপনারা যেটা অভিযোগ করছেন, আপনারাই বলছেন, সংবাদ মাধ্যম বলছে বোল্ডার মাফিয়া, আমি তো বলিনি, আমি তো জানিও না। পোস্টারে লেখা রয়েছে পোস্টার। এবার পোস্টারও মানে পুলিশের তদন্তের আওতায়, আমরা এটা পুলিশ নিশ্চিতভাবে পোস্টার যখন পাবলিক স্পেসে পড়েছে তখন সেটা দেখতে হবে, না দেখে তো বলতে পারবো না, কারণ আমি এখনো দেখিনি, আপনাদের থেকে শুনলাম। যেহেতু আমরা এসপিতে যাব, নিশ্চয়ই পোস্টার আমাদের চোখে পড়বে।
Bureau report, news I twenty four.